আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার এই 13 মাস বয়সের বাচ্চার জন্য আমি কীভাবে ডালিয়াটা রান্না করি। তো প্রথমে কিন্তু আমি ডালিয়াটাকে একটুখানি বাটার দিয়ে আগে হালকা ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। তো সেটা তোমাদের সঙ্গে দেখাতে মনে নেই, যাই হোক। তারপর আর একটুখানি বাটার দিয়েছি, দিয়ে বাটারটা গলিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একে একে রসুন কুচি আর একটুখানি আদা কুচি দিয়ে এটাকে কাঁচা ভাবটা দিয়ে চলে যাবে। তারপরে এখানে দিয়ে দেবো সমস্ত তোমার সবজি, যেখানে যেমন থাকবে এখানে আলু, মটরশুঁটি, ফুলকপি, বিনস, তোমার মিষ্টি আলু, এমনি মানে সাদা আলু, হ্যাঁ, আরও ক্যাপসিকাম, মানে সমস্ত যেসব সবজি খায়। শুধু আমি ওকে কুমড়োটা দিই না, তো কুমড়োটা দিলে ওর একটু গ্যাস হয়, তার জন্য কুমড়োটা দেওয়া হয় না। তো এই যে সমস্ত সবজিটাকে হালকা হাতে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে হাতে এখানে আর একটু ভাজা ভাজা মানে হালকা একটুখানি নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো, আমি কিন্তু এটা মসুর ডালে করবো, তোমরা কিন্তু এটা মুগ ডালও করতে পারো। তো আমার ছেলেটা মুগ ডালটা ভালো খায় না, ও ছোটো থেকে মুগ ডালের খিচুড়ি করলে করে দিলেও ও সেটা ভালো খায় না। তো মুসুর ডালটাও ছোটোবেলা থেকে বেশি খেয়ে আসছে, তার জন্য মুগ ডাল আমি দিয়ে দেখেছি কিন্তু খেতে চায় না ও। যাই হোক, তো মুসুর ডালটাই যা ভালো খায়। তো এই যে মুসুর ডালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আর এই তোমাদেরকে বললাম না ডালিয়াটাকে আগে একটুখানি ভেজে তুলে রেখেছিলাম, এই দেখো। তো ভেজে তুলে রেখে এটাকে ওর সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এখানে জল দিয়ে দেবো। তো ওর খাবারে আমি সবসময় জলটা প্রেফার করি হচ্ছে মানে যে মিনারেল ওয়াটার যেটা থাকে সেইটাই, মানে আমরা যে জলটা আর কি খাই সেই জলটা আমি ওর খাবারে সবসময় দিয়ে থাকি। তো এই যে জল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কিন্তু এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। কারণ তোমার কড়াইতে হতে দেরি লাগবে, আর প্রেশার কুকারে একদম পুরো গলে যাবে। হালকা আঁচ দিয়ে রাখবে, তাহলে দেখবে একদম পুরো গলে যাবে। আর আমি ওর খাবার কখনো মিক্সিতে ব্লেন্ড করি না, আমি সবসময় এরকম মানে প্রেশার কুকারে একটুখানি হালকা আঁচে দিয়ে রাখলে পরে একদম পুরো গলে যায় খাবারটা। আর আমার ছেলের খাওয়া সত্যি কথা বলতে খাওয়ার অতটা কোনো ই নেই যে ও খেয়ে নেয়। তো যাই হোক, আর এ দেখো এখানে দিয়ে দিলাম একটুখানি তাল মিশ্রি। তো একটুখানি না দিলে ভালো স্বাদটা আসে না, এখন তোদের মুখে ভালো স্বাদ এসে গেছে ওর মুখে, তো একটু এদিক থেকে এদিক হলে ও খেতে চায় না। তো খুব টেস্টি একটা খাবার এই দেখো রেডি হয়ে গেছে। আর সাথে আছে একটা ডিম সেদ্ধ। আমার ছেলে এই খাবারটা খুব ভালোভাবে খেয়ে নেয়। তোমরাও তোমাদের বেবিদের জন্য এরকম একটা খাবার রেডি করে দিতে পারো। চলো বাই।